হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। বর্ষণ মুখর দিন, দেখতেই পারছেন বাইরে বর্ষা হচ্ছে, আর আমরা ঘরে বসে কি করব তাই আপনাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করতে এসে পড়েছি। এই যে একটা প্লেট নিয়ে নিয়েছি সিথি, এবার দেখতে থাকুন আমরা কি কি করি। আজকের ভিডিওটি আপনাদের অনেকের জন্য উপকারী, যাদের চুলের সমস্যা রয়েছে তারা নিশ্চয়ই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই বর্ষণমুখর দিনে আমরা একটা দারুণ জিনিস বানাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন প্লেটে নিয়ে নিয়েছি মেথি, দূর্বাঘাস, জবা ফুলের পাপড়ি, খুদ খিচিন্দে, মেহেদি পাতা এবং নিম পাতা। এটা আমরা নারকেল তেলের সঙ্গে জাল করে একটা দারুণ তেল বানাবো, যে তেলের গুণে আমাদের সিথির চুল হয়েছে লম্বা, কালো এবং ঘন। আপনারা যারা বাড়িতে বসে হেয়ার ট্রিটমেন্ট করতে চান বা পার্লারে লাখ লাখ টাকা খরচ করতে না চান, তারা কিন্তু আমাদের আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিছু উপকারিতা পেতেও পারেন। মানে অন্তত চুলের যত্নে একটা ঘরোয়া টোটকার রেসিপি আপনাদের সঙ্গে আমরা জানাবো আজ। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন এবার কি কি করি একে একে দেখাতে থাকি আপনাদের। এইবার চুলাতে জাল ধরানোর পালা। আপনাদের গ্যাসের চুলা থাকলে তাতেও করতে পারেন, আমরা আজকে এটা মাটির চুলাতে করছি। আর দেখতেই পাচ্ছেন আমাদের পটু গৃহিণী, সে অলরেডি চুলায় জাল ধরিয়ে দিয়েছে, একটা কড়াই দিয়ে দিয়েছে। কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে শুকনো করে নিতে হবে কিন্তু। এই যে দেখুন আমাদের কড়াই, এই কড়াইতে এবার একে একে দিয়ে দেবো সব কিছু। তো জাল ধরানো শেষ। আর এই সবগুলো উপকরণ একে একে কড়াইতে দিয়ে দেব এবং কম আঁচে কমপক্ষে 15 থেকে 20 মিনিট ধরে জাল করব। হ্যাঁ, তেলের রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত জাল করব, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। চলো তাহলে এগুলো আমরা এখন কড়াইতে দিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো নারকেল তেল। এটা কিন্তু বাড়িতে ঘানি ভাঙানো নারকেল তেল। রং দেখে আপনারা আবার ভাববেন না যে কী ব্যাপারে কেমন রং, এটা বাড়ির তেল তো, ওই জন্য একটু এরকম ঘোলাটে প্যারাশুটের মতো অমন না। একে একে দিয়ে দিচ্ছি জবা ফুলের পাপড়ি, দিয়ে দেব নিম পাতা, দিয়ে দেব মেহেদি পাতা, দিয়ে দেব খুদ খিচিন্দের পাতা, দিয়ে দেব দূর্বা ঘাস এবং সব শেষে দিয়ে দিচ্ছি মেথি। তো এই সবগুলো উপকরণ মিটি জালে একটু একটু করে আমরা জাল করব। আমরা অল্প তেল নিয়েছি, আপনারা চাইলে বড় মানে বেশি পরিমাণ তেল নিতে পারেন এবং একবারে অনেকটা করে রাখতে পারেন। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। তো চলুন তেলটা গরম হোক এবং সেই সঙ্গে এই উপকরণগুলোর থেকে যে নির্যাস আছে সেটা ধীরে ধীরে তেলের সঙ্গে মিশে যাক। আপনারা জালটা সবসময় মিডিয়াম আঁচে রাখবেন, লো টু মিডিয়াম, বেশি জাল করা যাবে না, তাহলে তেলটা পুড়ে যেতে পারে। আর নাড়তে থাকবেন। এটা কিন্তু অল্প নিয়েছি, মানে আগেই আমরা এটা রেডি করেছিলাম, আমাদের অনেকটা আছে, শুধু রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই একটুখানি তেল নিয়ে এটা আমরা করে দেখাচ্ছি আপনাদের। তো দেখতেই পারছেন এটা আবার আস্তে আস্তে যে পাতার যে সবুজ রঙটা, এটা যখন হালকা হয়ে যাবে এবং তেলের ভিতরে একটা সবুজ রং এসে যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে জাল করব।
এটা মাঝে মাঝে নাড়তে থাকবেন এবং এই উপকরণগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে তখন কিন্তু আপনার জালটা শেষ করতে হবে, মানে আর জ্বালানো যাবে না। এখন দেখছেন তো ভাসেনি, কিন্তু তেলের সঙ্গে এগুলা অ্যাডজাস্ট হচ্ছে। আর ওই যে তেলের রঙটা হালকা সবুজ সবুজ আসতেছে এবং এগুলো ভাজি ভাজি হয়ে যখন উপরে ভেসে উঠবে তখন আমরা এই জালটা কমিয়ে দেব, মানে জালটা বন্ধ করে তেলটাকে ঠান্ডা করে নিয়ে বোতলজাত করে নিব। এই যে দেখুন, জাল করতে করতে এই জিনিসগুলো যে তেল থেকে উপরে উঠে আসছে, মানে ভাজি ভাজি হয়ে গেছে, একদম ফ্রাইড। খাওয়ার জিনিস হলে কিন্তু খাওয়া যেত ভাত মাখিয়ে, যাই হোক খাওয়ার জিনিস তো না। সবগুলো উপকরণই ভাজি ভাজি হয়ে গেছে, তার মানে আপনার তেলটা এখন পুরোপুরি রেডি। তেলের রঙটা একটু দেখে নিন, এই যে দেখুন আগে কেমন রং ছিল, এখন একটু সবুজ আভ হয়েছে। ক্যামেরাতে কতটা আসছে জানি না, খালি চোখে বেশ হালকা সবুজ এবং তেলটাকে বেশ হালকা হালকা লাগতেছে। অনেক মানে এমন না যে তেলটা ঘন হয়ে যাবে তেমন কিছু না, তেল তেলের মতোই থাকবে। শুধু এই উপকরণগুলো থেকে যে নির্যাস, যে উপকারী দিকগুলো, সেটা তেলের ভিতরে মিশে যাবে এবং আপনার চুলকে করবে ঝলমলে কালো এবং উজ্জ্বল। তো চলুন এবার আমরা জালটা বন্ধ করে তেলটাকে একটা পাত্রে ঠান্ডা হইতে দিই। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে পছন্দের বোতলে রেখে আপনি ইউজ করতে পারবেন। সপ্তাহে দুদিন তিন দিন যে কয়দিন পারেন সুন্দর ঝলমলে চুল পেতে যত বেশি ইউজ করবেন তত সুন্দর সুন্দর চুল পাবেন। তো আর কথা না বাড়াই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।